Hello everyone, আজকে কিন্তু তোমাদের সাথে এই makeup লুকটা শেয়ার করবো।
ফুল
সো আজকের কিন্তু সমস্ত প্রোডাক্ট থাকবে ভীষণ রকম অ্যাফোর্ডেবল, সমস্ত প্রোডাক্টগুলো থাকবে 200 থেকে 250-র মধ্যে।
আজকে
তো হ্যাঁ, আর অ্যাফোর্ডেবল প্রোডাক্ট দিয়ে কিন্তু এতটা ফ্ললেস একটা makeup লুক কিন্তু ক্রিয়েট করার জন্য আমি কী কী প্রোডাক্ট ইউজ করেছি স্টেপ বাই স্টেপ কিন্তু দেখতে থাকো ফুল ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট।
এত কম এই makeup লুকটা ক্রিয়েট
আমি ফার্স্ট স্টেপের জন্য আমার মুখটাকে ভালোভাবে ময়শ্চারাইজ করে নেওয়ার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পন্ডসের এই ময়শ্চারাইজারটা।
তো পর্যন্ত
এটা কিন্তু আমার কাছে বড়টা রয়েছে, তোমরা কিন্তু এটা ময়শ্চারাইজারটা দিয়ে আমি খুব ভালোভাবে আমার ফেসটাকে ময়শ্চারাইজ করে নিচ্ছি।
এই ছোটোটা এখন
উইন্টার চলেই এসেছে, তো শীতে কিন্তু আমাদের always cream base moisturiser apply করতে হয়। তো পন্ডসের এই ময়শ্চারাইজারটা কিন্তু ক্রিম বেস ময়শ্চারাইজার, আমাদের ফেসটাকে খুব হাইড্রেটেড রাখে। অ্যান্ড নেক্সট স্টেপে কিন্তু আমি ইনসাইডের এই প্রাইমারটা ইউজ করে নেব। নেক্সট স্টেপ কালার কারেক্টিংয়ের জন্য আমি কিন্তু এইচডি কনসিলার প্যালেট, ইনসাইডে দুটো কনসিলার প্যালেট হয়, একটা হয় গোল, একটা হয় এই চৌকোটা।
ইউজ করে
এই চৌকোটা কিন্তু এইচডি কনসিলার প্যালেট, ওটা কিন্তু নর্মাল। সো এটাও 200 থেকে 250-র মধ্যেই। আর এই প্যালেটটা অ্যাফোর্ডেবলের মধ্যে যে কত ভালো একটা প্রোডাক্ট, এটা কিন্তু রিভিউ আমি এর আগে ভিডিওতে পোস্ট করেছিলাম।
আর আমার
তো এটা দিয়ে আমি আমার ফেসের কারেক্টিংটা করে নিচ্ছি।
ছটা কালারের মধ্যে
এখান থেকে আমি অরেঞ্জটা নেবো, আর অরেঞ্জের পাশে এই ডার্ক কালারটা নিয়ে আমি কিন্তু ডার্ক সার্কেলগুলো আছে, যেমন হচ্ছে এই চোখের তলায় আর এই ঠোঁটের ওপর নিচের এই এরিয়া ভেজা বিউটি ব্লেন্ডার দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেবো।
কালার আমার
এটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে সমস্ত জলটা চিপড়ে নিয়ে এটা ইউজ করবো। আর নেক্সট স্টেপের জন্য আমি কিন্তু এখানে মেবেলিনের এই ফাউন্ডেশনটা ইউজ করছি, যেটা আমার শেড হচ্ছে 330।
দেন আমার
নিয়ে একটা ব্রাশের সাহায্যে ফেসে এরকমভাবে ব্লেন্ডারের মধ্যে নিয়ে এই ব্লেন্ডারটা দিয়ে কিন্তু ফুল ফেসের ফাউন্ডেশনটা আমি ব্লেন্ড করবো।
এতটা অ্যাপ্লাই করে নেব,
ফেসটা ব্লেন্ড হয়ে যাওয়ার পর সেম ব্লেন্ডার দিয়ে কিন্তু গলায় কিন্তু কখনো ফাউন্ডেশন দিতে ভুলো না, তাহলে কিন্তু ফেসের কালার গলার কালার একদম চেঞ্জ হয়ে যাবে।
কালার ব্লেন্ড করে আমি
এই কনসিলারটা ইউজ করে নেবো, যেটা শেড নাম্বার হচ্ছে 25। কনসিলার কিন্তু অলওয়েজ এরকম অল্প কোয়ান্টিটিতে ইউজ করতে হয়। তো সেম ব্লেন্ডার দিয়ে কিন্তু আমি আমার কনসিলারটা ব্লেন্ড করে নেবো। স্টেপের পরে কিন্তু আমাদের দেখাবে ফেসের কোনো স্ট্রাকচার বোঝা যাবে না।
আমাদের
তো দেন আমাদের করতে হবে হচ্ছে কন্ট্যুর। তো কন্ট্যুরের জন্য কিন্তু আমরা এখানে এই যে এই প্যালেটটা থেকে সবচাইতে যে ডার্ক কালারটা আছে এই কালারটা কিন্তু নিয়ে নেবো, যেটা দিয়ে ব্লেন্ড করে নেবো। ক্রিম ব্লাশ, রিকোডের এই ক্রিম ব্লাশটা অ্যাপ্লাই করবো। এটারও দাম ওই 250-র মধ্যে, তোমরা যদি অফারে নাও 200 থেকে 250-র মধ্যে কিন্তু পেয়ে যাবে। ফুল ফেসের কিন্তু ক্রিম প্রোডাক্টগুলোকে এবার সেট করতে হবে। লুজ পাউডারটা অ্যাপ্লাই করে নেবো, এটাও কিন্তু ভীষণ অ্যাফোর্ডেবল, এটাও 200 থেকে 250-র মধ্যে তোমরা পেয়ে যাবে। পাউডারটাকে নিয়ে কিন্তু আমি এরকম অ্যাপ্লাই করে নিচ্ছি। যেহেতু বানানা পাউডার, তো এটা অ্যাপ্লাই করার পরে আমার ফেসটা কিন্তু অনেক বেশি হোয়াইটিশ লাগছে। তো চিন্তার কোনো কারণে আমি কিন্তু এখন আমার এই ফেসটাকে কিন্তু শেপে আনার জন্য powder contour and powder blush apply করে নেবো। তো এই আইশ্যাডো প্যালেটটা ইউজ করছি।
আজকে আমি
তো এইটা থেকেই একটা ব্রাউন কালার শ্যাডো নিয়ে, আইশ্যাডো নিয়ে কিন্তু আমি আমার কন্ট্যুরটা করবো, অ্যান্ড একটা পিঙ্ক কালার শ্যাডো নিয়ে কিন্তু আমি আমার ব্লাশ অ্যাপ্লাই করে নেবো। এটাকে আমি খুব হালকা হাতে ব্লেন্ড করছি। এই পিঙ্কিশ কালারটা নিয়ে এই ফুল makeup টা কিন্তু সেট করার জন্য আমি কিন্তু রিকর্ডের এই ফিক্সারটা ইউজ করছি। এটা কিন্তু এখন আনঅ্যাভেলেবেল, এটা আর পাওয়া যাচ্ছে না।
কিন্তু রিপোর্টে
200 থেকে 250-র মধ্যে সুইস বিউটির এই ফিক্সারটা পেয়ে যাবে। এটা আমি ইউজ করতে করতে শেষ করে ফেলেছি সেলফ makeup এর জন্য। তো হাইলাইটারের জন্য আমি কিন্তু সুইস বিউটির এই হাইলাইটারটা 200 থেকে 250-র মধ্যেই।
প্রাইসও কিন্তু
তো আইব্রো করার জন্য কিন্তু আমি এই আইব্রো পমেটা এই ব্রাউন কালার পমেটা দিয়ে কিন্তু আমি আমার আইব্রোটা এখন করে নেবো।
ব্রাউন কালার করবো,
এই সেম প্যালেটটা থেকে একদম লাইটার শেডটা নিয়ে আমি কিন্তু আমার আইব্রোটাকে শেপ করবো। দেখো, এটাকে আমি ব্লেন্ড করে নেবো। এরকম একটা ব্রাউন কালার আমার ফুল আইলিডে অ্যাপ্লাই করে নেবো as a transition. Dark brown আর এই গ্রিন কালারটা নেবো, ডার্ক ব্রাউন কালারটা নেবো, নিয়ে এই গ্রিন কালারটার সাথে কিন্তু আমি করেছিলাম লাইট ব্রাউন কালারটা, সেটা দিয়ে কিন্তু আমি সবটা উপরে যে গ্রিন কালারটা ইউজ করেছি সেই ব্রাশটা দিয়ে আমি আমার চোখের নিচটা ব্লেন্ড করবো।
অ্যান্ড ব্লেন্ড করে নেবো।
এই সিলভার শিমার কালারটা নিয়ে চোখের একদম মিডিলে অ্যাপ্লাই করে নেবো। তো এখানে আমি একটা গ্রিন কালার কাজল নিয়েছি, এই কাজলটা কিন্তু আমি অ্যাপ্লাই করবো।
ব্লু হেভেনের এই মাস্কারাটা অ্যাপ্লাই করবো, এটাও কিন্তু 200-এর মধ্যে। মাস্কারা অ্যাপ্লাই করার সময় কিন্তু দেখো আমার এরকম চোখের এখানটাতে মাস্কারা লেগে গেছে। তো এরকম যদি তোমাদের হয়, এরকম একটা স্পুলি নেবে, ক্লিন স্পুলি, দেন এটার মধ্যে একটু লুজ পাউডার নেবে হালকা করে, যে কোনো লুজ পাউডার নিয়ে জাস্ট এটা কিন্তু চলে গেল। তো এটা কিন্তু আমার ফাইনাল লুক। তোমরা কিন্তু অবশ্যই জানিও যে কেমন লাগলো makeup লুকটা তোমাদের। আর যদি কোনো হেল্প হয় তো অবশ্যই কিন্তু ভিডিওটাতে লাইক করতে ভুলো না। তো চলো দেখা হচ্ছে অন্য নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।